সূর্যটা কিরণ ছড়াচ্ছে দেখুন, গাছে ফুল ফুটছে, অনেক গাছে ফুল ফুটছে। তো ফুলগুলা তুলতে পারি নাই, এখন আমি চলে যাচ্ছি নোয়াখালীর উদ্দেশ্যে বন্ধুরা। এলাম, ভাইও যাচ্ছে, দাদুভাই আর কি, দাদুভাইও যাচ্ছে আর আমি যাচ্ছি, আপনাদের মেসোমশাই যাচ্ছে। জানলাগুলো আটকে দিতেছি, কবুতর খাওয়া হয়ে গেছে। তো আজকে তো মায়ের সাত দিনের কাজ, সে কাজটা সম্পূর্ণ আপনারা আশীর্বাদ করুন বন্ধুরা, মায়ের সাত দিনের কাজটা যেন সসম্পূর্ণভাবে করতে পারি সেই আর কি। সব কিছু আটকিয়ে দিচ্ছি, আর ছেলে তো ঘরে থাকবে ওই আর কি। তো মামুনিকে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
হ্যাঁ, মশাগুলো বাড়িতে পড়ে মশাগুলো জল দিয়ে মশারিটা তখন।
দর্শস ঘরটা বেশ সুন্দর, ছোট্টখাট্ট একটা ঘর। দেখ ইষ্টকুটুম দেখছস? ইষ্টকুটুমটা দেখ। হ্যাঁ, ওই যে হলুদ পাখি, তুই এদিক ওদিকে যাস না ভাই। ইষ্টকুটুম ডাকতেছে, খুব সুন্দর করে ইষ্টকুটুম ডাকতেছে। হ্যাঁ, কইতে পারে না, মায়ের কাজকর্ম সেটা ঠাকুরমশাই রেডি করতেছে। সব কিছু নিয়ে বন্ধুরা কাজকর্ম শুরু করবো আর কি। আর দাদা তো ঘাট ওইখানে আছে ওই আর কি।
ওই তো একই কথা, সারেন্ডার করে আনলেও সারে। প্রসাদ দিয়ে সব কিছু দিয়ে হাত দিয়ে লাগে। লবণ শেষ হতো না আগে নিয়ে।
হুম।
মিটু নশো ওর কইছে আয় নশো এখন নুনু লাগবে না আছে।
হুম।
সাথে জল ঢালো, তুলসী দাও, দুগা তিনগা দাও। হ্যাঁ, ও খুশি হেনে থাক না, ওই তুলসী জল ধরো বামাত কিল নেই বলি গ্লাসের মধ্যে জল তুলসী দশে। এবার হয়েছে, এবার তুলসী জলে ধরো। নমো নমো বিষ্ণু নমো বিষ্ণু নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন নমঃ।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো গঙ্গে যমুনে শৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেশ্বর নম অপবিত্র পবিত্র
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতু গতু পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
সর্বাস্থ সর্ব অবস্থান অহং পাপাত্মা পাপ সম্ভব তাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি।
তুলসীকে ডান কেন খাইছ তারপরে
ওইদিকে খাওয়া দাওয়া করতেছে, ঘরে তো হবে না, তাই বাইরে দেওয়া হয়েছে আর কি। আজকের খাওয়াতে হয়েছে যে, কে দিতেছে মামুনি? আচ্ছা ঠিক আছে, আমার মামুনি যাচ্ছে দুদিন নিয়ে। আজকের খাওয়াতে হচ্ছে ওই তো লুচি, একটা সবজি, তারপর হয়েছে যে আর ডালনা আছে, দধি, মিষ্টি, খই, চিড়া, তারপরে নারকেল, সব মিলে খাওয়াটা আর কি আজকে সাত দিনের খাওয়াটা। তো সবাই পরিবেশন করতেছে বন্ধুরা, পরিবেশন নিয়ে একটু ব্যস্ত আছে, আমি তো আর ওইদিকে যাইতে পারতেছি না, তাই আর কি আমি বসে আছি এখানে
আয় তো তালা চুরি তোর মারা সাইকেল কবার আছে ঝুমুক দাও
শুকুলি তো ঘুমাই গেছে ঘরের সামনে। এই আমার সাথে আছে আমার
তোকে বাইয়া বাইয়া মাছ দিয়া দিয়া খাইসারা দিলেন জি আমি হিতানো গুণ গাছ হয়ে কেন গুণ গাছ খাই তোরা
বাইস্তার ঘরের নাতি,
দিভাই,
যাইতে
বুঝছেন?
ও দিভাই, তুই
হ্যাঁ, আমি বন্ধুদের সাথে কথা বলতেছি, এই তো আমার ভাই চলে আসছে।
কোনো তো আম গাছ কাটি আম গাছ কাটি
সাথে বোনও চলে আসছে।
হ্যাঁ
হ্যাঁ, বোনও চলে আসছে। আর রান্নাগুলো আপনাদেরকে দেখাই দিব কে কে রান্না হয়েছে সব কিছু মিলে।
টাউ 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 সব টাউ খাইছে নাকি? আয় কেন কীর্তন তো গোবিন্দ। হ্যাঁ ডায়াবেটিস তো না না না।
মাঘ মাসে বৃষ্টি হয়।
নোয়াখালীর ভাষা কিছু শুনুন বন্ধুরা, যে একবারে সব ভাষা শুদ্ধ শুনবেন এমন নয়, নোয়াখালীর ভাষাও কিছুটা আছে। এই যে আমার মামনি খুব ব্যস্ত,
ওনার শোয়া দেন না মা।
থাক না কোলে থাক, ওর মা আসুক, মা আসলে মা না আসলে তো আবার চিল্লাইব। চলে যাচ্ছি বন্ধুরা,
তুই ওদের বাসায় যাবি কেন?
মার কাজ শেষ করে
কোথা?
ওদের দাদুর বাসায়, দাদুর বাসায় তো রাস্তায় আছে, ওই
চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যাচ্ছি।
রাস্তা নেই।
যে পিমুনি পিমুনি আছে তো।